চার ধরনের মানুষের ওপর কখনো ভরসা করবেন না। নাম্বার 1, যে ব্যক্তির যোগ্যতা কম, কিন্তু সে দেখায় তার যোগ্যতা অনেক বেশি। দেখবেন যে মানুষটার যোগ্যতা কম, সেই মানুষটা বেশি ফটর ফটর করে কথা বলে, এই মানুষটা অনেক দেখায় বেশি, আমার এটা আছে সেটা আছে, কিন্তু মূলত তার যোগ্যতা অনেক কম। বাংলায় একটা প্রবাদ আছে জানেন তো, খালি কলসি বাজে বেশি। যে মানুষটা অর্থশূন্য, যে মানুষটার কোনো কিছু নাই, দেখবেন সেই মানুষটা বেশি ফটর ফটর করে কথা বলছে। কিন্তু যে মানুষটার অনেক কিছু আছে, অনেক বেশি জ্ঞানী, সে মানুষটা দেখবেন অতিরিক্ত কোনো কথা বলছে না। এটাই আমাদের বাস্তব সমাজ। এই জন্য এই ধরনের মানুষকে কখনো ভরসা করবেন না, যে মানুষের জ্ঞান কম, যে মানুষের যোগ্যতা কম, আপনাকে দেখায় বেশি। নাম্বার 2, যার উপরে প্রচুর ঋণের বোঝা। যার উপরে অনেক ঋণের বোঝা থাকে ওই ব্যক্তিকে কখনো ভরসা করবেন না। সবসময় একটা কথা মাথায় রাখবেন, যে মানুষটা ঋণ নেয় সেই মানুষটা খুব একটা ভালো মানুষের মধ্যে পড়ে না। কারণ একটা ভালো মানুষ কখনো এতটাও ঋণ নিয়ে চলে না তাকে ঋণের ভিতরে জর্জরিত থাকতে হয়। সমাজে চলতে গেলে বাস্তব জীবনে অনেক কিছুই করতে হয়, আর প্রত্যেকটা মানুষের কিন্তু কিছু না কিছু ঋণ থাকেই। তাই বলে এতটা পরিমাণ ঋণ থাকা যাবে না যে তাকে ঋণের ভেতরে একেবারে জর্জরিত অবস্থায় থাকতে হচ্ছে। তাই এমন একটা মানুষকে কখনো আপনি ভরসা করবেন না, বিশ্বাস করবেন না যে অতিরিক্ত ঋণের মধ্যে জড়িত। মনে রাখবেন, ওই ধরনের মানুষের সাথে যদি আপনি সম্পর্ক রাখেন তাহলে আপনার কাছে সব সময় সে টাকা চাইবে, আপনাকে সবসময় বলবে আমার পাশে এসে দাঁড়াও। শুধু মনে রাখবেন, এই ধরনের মানুষকে কখনো ভরসা করবেন না। এই ধরনের মানুষের মুখের ভাষা কিন্তু সবসময় মিষ্টি হয়, একে কখনো বিশ্বাস করবেন না। নাম্বার 3, যে ব্যক্তির কাছে জীবনের থেকে সম্পদের মূল্য অনেক বেশি, তাকে কখনো আপনি ভরসা করবেন না। ভরসা আপনি তাকেই করুন যার কাছে এই জীবনের মূল্য বেশি, জীবনের মূল্য দিতে জানে। আচ্ছা, আপনাদের কাছে কি মনে হয়, জীবনের চেয়ে কি টাকা পয়সা সম্পত্তির মূল্য বেশি হতে পারে? কখনোই নয়। তো আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যে মানুষগুলো নিজের সন্তানের চিকিৎসা পর্যন্ত করতে চায় না, কারণ তার সম্পদ টাকা পয়সা নষ্ট হয়ে যাবে। এমন মানুষ কিন্তু আমাদের আশেপাশে অনেক আছে। তাই এদেরকে কখনো ভরসা করবেন না, বিশ্বাস করবেন না। এই ধরনের ছেলেদের কাছে নিজের মেয়েকে কখনো বিয়েও দেবেন না। আমি জানি কথাটা একটু তিতা লাগলেও এটাই বাস্তব, এটাই সত্যি। এবং নাম্বার 4, যে ব্যক্তির আয়ের থেকে ব্যয় বেশি, এই ধরনের মানুষকে কখনো ভরসা করবেন না। সবসময় মনে রাখবেন, যে মানুষটা সেভিং করে না, যে মানুষটার কোনো সেভিংস নাই, সেই মানুষটা যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারে। আর সে বিপদে পড়লে আপনাকে সবার আগে টেনে নিয়ে আসবে। আর একটা প্রবাদ আছে বাংলায়, জানেন তো, চোর মরে 40টা ঘর নিয়ে। সে মানুষটা যখন মরবে আপনাকে সাথে নিয়েই মরবে। সুতরাং যে মানুষটার আয়ের থেকে ব্যয় বেশি, ওই মানুষের কাছ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। কখনো এই ধরনের মানুষকে ভরসা করবেন না। হতে পারে এমন যে ওই মানুষটার সংসারে এমন একটা মানুষ আছে যে সবসময় চাহিদাটা বাড়াতেই থাকে, এটা নিয়ে আসো, সেটা নিয়ে আসো, এটা নাই ওটা নাই। আর এই কারণে ওই ব্যক্তি সবসময় এমন কিছু করে থাকে, তার আয়ের থেকে ব্যয়টা বেশি হয়ে যায়।
এই ধরনের মানুষের কাছ থেকে সবসময় দূরে থাকবেন, এদেরকে কখনো ভরসা করবেন না, বিশ্বাস করবেন না। সময় মনে রাখবেন, সঙ্গ দোষে কিন্তু লোহা ভাসে। একটা কথা জানেন তো, আপনার আশেপাশের মানুষ দেখেই কিন্তু বোঝা যায় আপনি আসলে মানুষ হিসেবে কেমন। সেজন্য এই চার ধরনের মানুষকে কখনো ভরসা করবেন না, বিশ্বাস করবেন না। প্রিয় দর্শক, এরকম শিক্ষণীয় ভিডিও পেতে হলে অবশ্যই প্রতিনিয়ত আপুর সাথে থাকতে হবে। আল্লাহ হাফেজ।